দাদা, আজকে টিকরাপাড়া রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির করলাম, কতজন রক্তদাতা রক্ত দিলেন, মহিলা কত পুরুষ কত, এই বিষয়ে কি বলবেন?
আমরা টিকরাপাড়া রবীন্দ্রনাথ ইউনাইটেড ক্লাব আগামী শারদ উৎসবকে সাক্ষী রাখার জন্য এই রক্তদান উৎসবের মধ্য দিয়ে শারদ উৎসবের সূচনা করলাম। আজকে আমাদের রক্ত দিয়েছেন প্রায় 55 জন মতো রক্ত দিয়েছেন, তার মধ্যে মহিলা 15 জন মতো রক্ত দিয়েছেন।
হঠাৎ রক্তদানের জন্য আজকে
বর্তমান প্রত্যেকটি ব্লাড ব্যাংকে দেখেছি আমরা, প্রত্যেকটি হসপিটালে রক্তের যে আকাল দেখা দিয়েছে, সেই আকাল এবং মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্য আমাদের একটা সামগ্রিক প্রয়াস যে কিছুটা হলেও যাতে আমরা সাহায্য করতে পারি মানুষের মধ্যে, সাধারণ মানুষকে সচেতন করতে পারি, সাহায্য করতে পারি এবং মুমূর্ষু রোগীদের যাতে কাজে লাগে রক্তটা, সেই জন্য আমাদের এই চিন্তা।
রক্তদান ছাড়া আর কি কি করে থাকে?
আমরা সারা বছর ধরে শুধু পূজা নিয়েই থাকি না, সারা বছর ধরে বন্যা খরা থেকে শুরু করে যে কোনো সামাজিক কাজ, কন্যাদায়গ্রস্ত পিতার কাছে যাই, যেমন কোনো দুস্থ ব্যক্তিকে পড়াশোনার জন্য সুযোগ দিই, কোনো দরিদ্র কোথাও বিপদে পড়লে তার কাছে যাই, কোনো রোগী কোথাও হসপিটাল নাম ভর্তি হতে পারলে তাকে আমরা হসপিটালে ভর্তি করার জন্য ব্যবস্থা করি। আমরা সারা বছর ধরে একের পর এক কাজ করে থাকি, শুধু পুজো নিয়ে মেতে থাকি।
আপনার নাম?
আমার নাম শ্রী উৎপল বিকাশ দাস,
ক্লাব কি হয়ে গেছে?
ক্লাবের আমি উৎসব কমিটির পত্রিকা সম্পাদক।